সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার চেম্বারে রোগী এসেছেন, ওনার একটা অসুখ সম্পর্কে আমি কথা বলছি। আমরা যদি ওনার সমস্যাটা দেখাই, এই যে এইটা হলো ওনার ডান পা, ডান পায়ের এই তৃতীয় আঙ্গুল, পায়ের যে এই তৃতীয় আঙ্গুল, এখানে দেখুন এই যে একটা কালো হয়ে আছে এবং মাঝখানে একটা ক্ষত আছে, এই যে ক্ষত আছে। এবং এই আঙ্গুলটি কিন্তু অন্য আঙ্গুলের তুলনায় একটু ভিন্ন, যে এখানে এই আঙ্গুলগুলো যে স্বাভাবিক অবস্থায় আছে এটা কিন্তু অনেকটা সামনের দিকে মোটা মোটা হয়ে আছে এবং আপনারা দেখেন কালো হয়ে আছে, নখটা কিছুটা ভেঙে গিয়েছে এবং এখানে একটা ক্ষত আছে। এবং এই ক্ষতটি ওনার কিন্তু এক বছর ধরে, প্রায় এক বছর ধরে ক্ষতটি আস্তে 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 বাড়ছে। এখান থেকে একটু গন্ধ আসছে যে এই আঙ্গুলটির এখানে কিছুটা মাংস হয়তো বা ভিতরে পচে আছে, এই জন্য একটা দুর্গন্ধ আসছে। তো এর কারণ যদি আমরা একটু বলি, এর কারণ হলো উনি কিন্তু এই ষোলো বছর ধরে ডায়াবেটিক সমস্যায় ভুগছেন, মানে ওনার ডায়াবেটিস আছে। তো যাদের ডায়াবেটিস থাকে তাদের একটা হলো যদি আনকন্ট্রোল থাকে, যদি কন্ট্রোলে না থাকে তখন এই সমস্যাগুলো বেশি হতে থাকে। আবার অনেকের ধরেন কন্ট্রোল আছে তারপরও কিন্তু হতে পারে। যাদের ডায়াবেটিস থাকে তাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ খুব বেশি থাকে। এই কোলেস্টেরল যখন রক্তনালীর পাশে জমা হতে থাকে তখন সেটাকে আমরা বলি অ্যাথেরোস্ক্লেরোসিস, মানে অ্যাথেরোস্ক্লেরোসিসের জন্য রক্তনালীগুলো বন্ধ হয়ে যায়। ধরেন একটি খাল থেকে পানি নামছে, সেই খালে যদি আস্তে আস্তে পলি জমে যায় তাহলে কি হয়, সামনের দিকে কিন্তু আর পানি যায় না, যার ফলে সেই উপরের খালের যে অংশটা যেখানে পানি যেতে পারে না সেখানে কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়। তো এই রক্তনালীগুলো যখন আস্তে আস্তে শুকিয়ে যায় তখন যেখানে রক্ত চলাচল করে না সেই জায়গাগুলোতে আস্তে আস্তে এরকম অবস্থা ধারণ করে এবং এটা এটা যদি আমরা সঠিক চিকিৎসা না করি তাহলে দেখা যায় এটা অনেক বড় আকার ধারণ করতে পারে। এই এখন আঙ্গুলের মাথা একটু পচে গিয়েছে, পুরো আঙ্গুল নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় অনেকের পা নষ্ট হয়ে যায়, পচে যায়, গ্যাংগ্রিন হয়ে যায়। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটা যে যাদের ডায়াবেটিস আছে অবশ্যই আপনারা ডায়াবেটিস কন্ট্রোলে রাখবেন এবং যদি কখনো এরকম কারো ক্ষত হয় তাহলে অবশ্যই কোনো সার্জারি ডক্টরের পরামর্শ নেবেন। তো আপনারা সবাই ভালো থাকুন। আমার এই সচেতনতামূলক পোস্ট যে ডায়াবেটিস থাকলে অবশ্যই আপনারা খুবই সাবধান থাকবেন, যেন কোথাও আপনারা যখন হাঁটাচলা করবেন পায়ে যেন কোনো আঘাত না লাগে, যখন আপনারা কোনো কাজ করতে যাবেন তখন যেন কোনো আঘাত না লাগে এবং কোনো ক্ষত যেন সৃষ্টি না হয়, এদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এবং সেই ক্ষত যদি হয়ে যায় এবং সেটা যদি দুই সপ্তাহের বেশি থাকে তাহলে অবশ্যই বিশেষজ্ঞ সার্জারি ডক্টরের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।